আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। হ্যামস্টার, ট্যাপসোয়াপ যত ধরনের মাইনিং বট এখন মার্কেটে আছে সবগুলোর থেকে ভালো হবে প্রজেক্ট, সেটা আজকে শেয়ার করব। এটা হচ্ছে রিয়েল একটা প্রজেক্ট, এটা অলরেডি ওদের এনএফটি আছে, opensea তে লিস্টেড এনএফটি ওদের যেটাই আসছে সেটা অলরেডি সোল্ড আউট। আপনি এখানে দেখতে পারতেছেন যে 28K মতো ফলোয়ার আছে, খুব বেশি ভাইরাল না, বাট ওদের যে এনএফটি টেনএফটি যাই আছে মার্কেটে সব কিছু সোল্ড আউট হয়ে গেছে। সো প্রজেক্টটা অবশ্যই অবশ্যই খুব ভালো। আমরা কোনো প্রকার ইনভেস্ট বা কিছুতে যাব না, আমরা জাস্ট ফ্রিতে কাজ করব। আরও একটা সুখবর হচ্ছে এই প্রজেক্টটা 2024 সালের কোয়ার্টার 3, মানে এই বছর মধ্যে কোয়ার্টার 3 হয়তো বা সামনে 1-2 মাসের মধ্যে হয়তো বা এটা আমাদেরকে বেনিফিট বা মানে এয়ারড্রপ ক্লেম করতে দিবে। সব কিছু আমি আপনাদেরকে লাইভ দেখাই দিব, সমস্যা নেই। সো সম্পূর্ণ ভিডিওটা একটু ভালো করে দেখেন, জয়েনিং প্রসেস সব কিছু আপনাদেরকে দেখাই দিব। প্রজেক্টটা অবশ্যই ভালো হবে, যার কারণে ইউটিউবে ভিডিও দিতেছি। সো ইথারনেটে যে প্রজেক্টটা দেখতেছেন এটা হচ্ছে এখানে দেখেন AI driven shooter game with blockchain economy. মানে হচ্ছে যেরকম বিভিন্ন আপনারা পাবজি খেলেন, তারপর অন্যান্য যেসব গেম টেম খেলেন, ঠিক ওই রকমই গেমিং একটা platform, but blockchain base with blockchain economy, ঠিক আছে। সো ওদের অলরেডি এনএফটি টেনএফটি আছে, ওগুলো সেল হয়ে গেছে, opensea তে অলরেডি লিস্টেড আছে। আপনারা দেখেন একটু এখানে, এই যে দেখেন Ethernity AVA সোল্ড আউট, মানে ওদের যে এনএফটিগুলো আছে সবগুলো সোল্ড আউট হয়ে গেছে 3 জুনের মধ্যে। তারপর 5 দিন আগেও দিছে our genius collection is now and sold out. যাই ওদের এনএফটি মার্কেটে আসতেছে সবগুলো সোল্ড আউট হয়ে যেতেছে, মানে বিক্রি হয়ে যেতেছে। সো আমি আপনাদেরকে অবশ্যই এনএফটি কিনেন বা ওই ধরনের কিছু সাজেস্ট করব না, আমরা জাস্ট ফ্রিতে এখানে কাজ করব এবং ফ্রিতেও আর্ন করার অনেকগুলো ওয়ে আছে। হ্যাঁ, এরা কিন্তু অফিসিয়ালভাবে ডেট দিয়ে দিছে ওরা কবে ক্লেম টেম করতে দিবে সেই সব বিষয়ে। সো এখানে সব কিছু দেখতেই পারতেছেন, এখানে ডিসকর্ড আছে, তারপর ওদের ওয়েবসাইট আছে। ওয়েবসাইটে যদি একটু ভিজিট করি আপনারা দেখতে পারবেন অনেক কিছুই ওদের এখানে রিয়েল অনেক কিছুই আছে এবং আপনারা কিন্তু এখনই ওয়ালেট টোয়ালেট কানেক্ট করতে পারবেন। সো এই যে ওয়াচ ট্রেলার, তারপরে যে কামিং সুন, অনেক ধরনের এনএফটি টেনএফটি আছে, সেগুলো পরবর্তীতে সেল টেল হবে। আমরা এনএফটি টেনএফটি কিনবো না, জাস্ট আমরা হচ্ছে ফ্রিতে করবো। আর ওদের এই যে এনএফটিগুলো আছে opensea হচ্ছে যেরকম বাইন্যান্স আছে সেখানে ক্রিপ্টোকারেন্সি বাই সেল বা লেনদেন বা ট্রেডিং হয়, opensea হচ্ছে এনএফটি বাই সেল বা একটা এক্সচেঞ্জার, ঠিক আছে। সো এই যেই দেখেন ওদের এখানে অনেকগুলো এনএফটি টেনএফটি সব কিছুই আছে। সো আমরা হচ্ছে এই এনএফটি টেনএফটি বাই করবো না, আমরা শুধুমাত্র হচ্ছে আমরা কাজ করব হচ্ছে telegram bot এর মাধ্যমে। সো এখানে দেখেন AI driven shooter game with blockchain economy, Telegram দিয়ে দিয়েছে। আমি এখান থেকে টেলিগ্রামে ক্লিক করব। আমার কাছে যখন প্রজেক্টটা আসছে এই প্রজেক্টটা এই Ethernity থেকে কেনা বা এইটার সাথে লিঙ্ক আপ কিনা সেটা আমি আগে যাচাই বাছাই করছি, তারপরে কিন্তু প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এই যে দেখেন Ethernity এআই পাওয়ার্ড, এইখানে প্রজেক্টটা এরকম। আমি এখান থেকে জয়েনে ক্লিক করব, কিন্তু এখানে দেখেন কোনো প্রকার মাইনিং টাইনিং করার কোনো সুযোগ দেয় নাই বা ওরকম কিছু নাই। বাট এখানে দেখেন এই যে প্লে বা telegram bot, ইউজুয়ালি আমরা যে প্রজেক্টগুলোতে কাজ করি ঠিক সেরকম আসতেছে। সো আমি এইখান থেকেই খুঁজে বের করে আমি তারপর জয়েন হব বা আপনাদেরকে দেখাবো। সো আমি ইথারনিটিতে ঢুকছি, বা যেটাতে আমরা মাইনিং করব, যেটা থেকে আমরা পয়েন্ট জেনারেট করব, সেই বটের মধ্যে ঢুকলাম। এবং জয়েন কীভাবে হবেন, এখান থেকে জাস্ট স্টার্টে ক্লিক করবেন। আর হ্যাঁ, সকল লিঙ্কগুলো আপনারা ভিডিও ডিসক্রিপশান টেলিগ্রামে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন। আমি সকল যেগুলো দিতেছি অলরেডি, যেগুলো দিচ্ছি 100% ব্লকচেইন বেস বা ব্লকচেইন থেকে সেটাকে প্রমোট করতেছে, এক্সচেঞ্জ থেকে প্রমোট করতেছে। সো অবশ্যই রিয়েল প্রজেক্টগুলো শেয়ার করতেছি, সেগুলোতে কাজ করবেন। আমি বেশি বেশি প্রজেক্ট শেয়ার করতেছি না এখন বর্তমানে। সো এই যে দেখেন এরকম অপশান আসবে, আমরা এখানে স্টার্টে ক্লিক করছি, জয়েন সাকসেসফুল উইথ রেফারেল, এবং এরকম একটা অপশান আসবে। এখন আমরা কি করব, এই যে দেখেন এখানে অনেক কিছুই অপশান আছে। এই যে দেখেন welcome to Ava Ethernity, Ethernity exchange, কীভাবে আমরা হচ্ছে পাবো এই কয়েনটা বা এই টোকেনটার নাম হচ্ছে ETNT। আমি যদি এখানে ক্লিক করি তাহলে একটা জিনিস দেখতে পারবেন, এই যে এখানে ডেট দিয়ে দিচ্ছে আফটার the quarter 3 2024, দেখেন লঞ্চ। তারপর হচ্ছে কীভাবে মাইনিং করতে পারবো সেগুলো এখানে দিয়ে দিচ্ছে। আমি তো অবশ্যই দেখাবো, সেগুলো না বলে আমি সরাসরি দেখালেই ভালো হবে। আমি এখান থেকে ETNT-র মধ্যে যদি ক্লিক করি আপনারা একটা বিষয় দেখতে পারবেন। আমরা এখান থেকে সরাসরি প্লে নাওতে ক্লিক করতেছি, প্লে নাওতে স্টার্টে ক্লিক করব। দেখেন এইখানে নিয়ে আসবে আমাদের। তারপর হচ্ছে ওদের যে এনএফটিগুলো সোল্ড আউট হয়ে গেছে সেটার একটা পপ আপ মেসেজ আসছে, NFT mint is sold out, thank you for your support, the genius AI NFT collection is sold out, stay tune for more exciting release. So আমি এখান থেকে opensea তে ক্লিক করে আপনি দেখতে পারবেন ওদের এনএফটিগুলো। আমি সেক্ষেত্রে যাচ্ছি না এবং আমি ভেরিফাই দেখছি সবগুলো রিয়েল। সো এখান থেকে আপনারা কী করবেন, tap to reload, tap to রিলোডে click করলে দেখবেন শুটিং স্টার্ট হয়ে গেছে এবং এই যে দেখেন এখানে কিন্তু শুরু হয়ে গেছে। সো আপনি এখান থেকে হচ্ছে টাইম বাড়াতে পারবেন, টাইম রিমাইনিং যেটা দেখেন আমি এখানে ট্যাপ করছি, অনেকগুলো বুলেট আসছে এবং 8 ঘন্টার জন্য এখানে মাইনিং স্টার্ট হয়ে গেছে এবং এটা হচ্ছে সর্বোচ্চ, ঠিক আছে। সো আমার এখানে মাইনিং শুরু হয়ে গেছে দেখতে পারতেছেন, এবং এই যে আমাদের পয়েন্ট এইটি আমাদের পরবর্তীতে উইথড্র করতে পারবো। সো এখন একটা দেখাই, আমি কোয়েস্টে যাচ্ছি, আমরা কীভাবে পয়েন্ট বেশি বাড়াবো। এখানে কোয়েস্টে যদি যাই, এখানে আমাদের কিছু টাস্ক দিছে, দেখেন কোয়েস্ট দিছে, এগুলো পূরণ করার মাধ্যমে আমরা হচ্ছে বেশি বেশি পয়েন্ট পাবো এবং আরও কয়েকটা ওয়ে আছে আমরা হচ্ছে এখান থেকে পয়েন্ট বাড়ানোর জন্য। সো ফার্স্ট হচ্ছে connect wallet to claim airdrop, এটাতে যদি ক্লিক করি আমাদের ওয়ালেটের সাথে এটা কানেক্ট করতে হবে। যে দেখেন Ethernity আসছে এবং এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করব, অ্যাকসেপ্ট টার্মস, এবং এখান থেকে দেখেন accept terms, connect wallet, play the AVA minute game on Telegram for additional reward, expect the airdrop in quarter 3 2024।
এক্সপেক্ট খুব সম্ভবত বলছে, ঠিক আছে, ওরা বলছে খুব সম্ভবত বা এক্স্যাক্টলি ডেট দেয় নাই। সো এই বছরের মধ্যে হয়ে যাবে আশা করা যাচ্ছে, ওদের একটা ডেট দিয়ে দিয়েছে। সো আমরা এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। যেহেতু আমি এখন ওয়ালেট কানেক্ট করতেছি, অনেকে বলতে পারেন সাইদুল ভাই এটা সেফ হবে কিনা বা ভুল হবে কিনা, সেক্ষেত্রে আপনি ট্রাস্ট ওয়ালেটে মাল্টিপল ওয়ালেট খুলতে পারবেন, ট্রাস্ট ওয়ালেটে আপনি কানেক্ট করতে পারেন। আমার কাছে এটা রিয়েল মনে হচ্ছে, সো আমি ট্রাস্ট ওয়ালেটে কানেক্ট করতেছি বা আমার যে ওয়ালেটের মধ্যে ডলার আছে সেটাই করতেছি। বাট আপনার কাছে যদি মনে হয় যে এটা স্ক্যাম করবে, সেক্ষেত্রে আপনি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে বা আদার্স কোনো ওয়ালেটের মধ্যে আপনি এটা কানেক্ট করতে পারেন যেখানে আপনার কোনো ডলার নাই বা রিস্ক নাই। সো আমি এখান থেকে ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করবো, আপনার অন্য ওয়ালেট সিলেক্ট করতে পারবেন, সমস্যা নাই, মেটামাস্কও সিলেক্ট করতে পারবেন। সো দেখেন আমার পারমিশন চাচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দেখেন এখানে আসছে এবং এখানে আমার ভেরিফাই যাবে। সো আমি এখান থেকে কানেক্টে ক্লিক করব, ইথারনেটে কানেক্ট হচ্ছে, Connecting, please wait while redirecting. আমার হচ্ছে এখান থেকে অটোমেটিক রিডাইরেক্ট করবে। সো আমি একটু ওয়েট করি এখানে, এবং দেখেন এখন আমাকে কানেক্ট করতে বলছে। সো কানেক্টে ক্লিক করছে, আবার রিডাইরেক্ট, এই যে দেখেন কানেক্ট কিন্তু হয়ে গেছে। ওয়ালেট এখানে দেখবেন এই যে এরকম দেখাবে, তখনই বুঝবেন আপনার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। সো মোটামুটি আমাদের এইটা হয়ে গেছে। এবং এখান থেকে যদি এটাতে ক্লিক করি বা আমরা এখান থেকে ব্যাক করে আসি, তাহলে বুঝতে পারবো আমাদের ওই রিওয়ার্ডটা আমরা পাবো কিনা। সো একটু এখানে দেখেন আমার এটা কানেক্ট হয়েছে কিনা দেখি। সো এখানে দেখেন আমার ব্যালেন্স কিন্তু বাইরে গেছে, কোয়েস্টের থেকে কিন্তু আমার এইটা কমপ্লিট হয়ে গেছে। Subscribe to our Telegram channel, এটাতে ক্লিক করে আমরা সাবস্ক্রাইব করব, ব্যাক করব, হয়ে গেছে। ইনভাইট 10 ফ্রেন্ডস, মানে 10 জন ফ্রেন্ডকে রেফার করলে আমার এত পরিমাণ আসবে। ফলো আস অন এক্স মানে টুইটারে ফলো করব, ব্যাক করব, আমাদের কাজ শেষ এটার মধ্যে। এবং হচ্ছে ফলো টুইটার, এটা তো ফলো করলামই, ব্যাক করি। এবং এখান থেকে invite join our Discord server. দেখেন ওদের কিন্তু প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া নিয়েই ওরা কিন্তু মার্কেটে আসছে। সো এটা কিন্তু একটা ভালো সাইন। আজান দিতেছে, আমি তারপর ভিডিওটা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করতেছি। সো এইভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা টাস্ক পূরণ করবেন, ওদের কোয়েস্ট যেগুলো আছে সেগুলো আপনারা পূরণ করে ফেলবেন, ঠিক আছে। সো দেখেন আমারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাইড সাকসেসফুল। আমার এখানে স্টার্ট ভেরিফিকেশানে ক্লিক করছি, আমাকে বলছে একটা হট ডগ সিলেক্ট করার জন্য, হট ডগ বলতে খাবার জাতীয় কিছু একটা। সো এটা সিলেক্ট করছি, you can dismiss this message, আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সো আমি এখন আবার এটাতে ঢুকতেছি। সো এইভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন। নিচে দেখেন অনেকগুলো টাস্ক আছে, সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। আমি ভিডিওটা শেষ করার ট্রাই করতেছি। এবং এখানে এআই দেখেন একটা অপশন আছে, মেসেজিং অপশন উপরে, এখানে আপনি মেসেজ করার মাধ্যমে কিন্তু পয়েন্ট জেনারেট করতে পারবেন। এখানে আপনি ওদের সাথে মেসেজ করবেন এআই এর মাধ্যমে, এবং এখানেও আপনি কিন্তু পয়েন্ট পাবেন। হাই দিলাম, দেখবেন যে ওরা রিপ্লাই করবে পরবর্তীতে। তো আমি এখান থেকে এটাও ব্যাক করতেছি। এবং এইখানে দেখেন চ্যাট অপসে, এই চ্যাটে কিন্তু আপনি এখান থেকে পাবেন। এই যে দেখেন এখানে হচ্ছে এনএফটি বানিয়েও আপনি করতে পারবেন। এই যে দেখেন একটা এনএফটি আসছে, আমি এখান থেকে সো এইভাবে হচ্ছে এখান থেকে আপনারা এই ETNT পয়েন্টটা পাবেন এবং এখানে NFT দেখেন অপশন আছে, এখান থেকে NFT আপনারা তৈরিও করতে পারবেন। এই যে এইগুলো সোল্ড আউট, এবং এরকম চাইলে আপনি ডিফল্ট দেখেন, ডিফল্ট স্ক্রিন, আপনি এটাতে মানে ক্লিক করে এখান থেকে যখন আপনি চ্যাট অপশনে ক্লিক করবেন দেখতে পারবেন যে ওরা আপনার জন্য একটা NFT তৈরি করতেছে, যে দেখেন, ঠিক আছে। সো এরকম NFT আপনার জন্য তৈরি করে দিবে, hello handsome, how you day treating you. So এরকমভাবে ওরা NFT তৈরি করে দেবে আপনাকে। আপনারা এইভাবে হচ্ছে এখান থেকে পয়েন্টগুলো আপনারা জেনারেট করবেন। হ্যাঁ, আর কিভাবে ওয়ালেট তো কানেক্ট করা দেখাইছি, মোটামুটি সব কিছুই দেখাই দিলাম। আর এয়ারড্রপ অপশনে যদি ক্লিক করেন আপনাদের এই অপশনগুলোই আবার আসবে, এছাড়া আর কিছুই না। আর এখান থেকে ইনভাইটিং যে অপশনটা, ইনভাইটে ক্লিক করলে আপনার কয়েক লেভেল পর্যন্ত আপনার এখান থেকে মানে পয়েন্ট পাবেন আর কি। যেটা ভালো করে একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন ইনভাইট অপশনে আসছে, এখানে লাইন 1, লাইন 2, লাইন 3, এভাবে হচ্ছে এখান দিয়েছে থার্ড লাইন পর্যন্ত হচ্ছে আপনারা ইয়ে করতে পারবেন। মানে প্রথম যদি একটা রেফার করেন 2000 পাবেন, পরেরটাই হচ্ছে যদি উনি অন্য কাউকে রেফার করে 1500 পাবেন, উনি যদি অন্য কারোর কাছে করে তাহলে 3000 পাবেন। সো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে ইনভাইট বা রিওয়ার্ড পাবেন আর কি ইনভাইটের মাধ্যমে। সো ভিডিওটি ভালো লাগলে সেটা লাইক করবেন, কমেন্ট।